আমার এই সিঙ্গেল সোফাটা একদম খালি পড়ে রয়েছে, ভাবলাম যে এটার একটা কভার তৈরি করি। তো আমি এই একটা কভার বানিয়ে নিয়েছিলাম এক কালারের বিছানার চাদর দিয়ে, তাও আবার র কালার দিয়ে করলাম, কোনো রকম ব্যাড কালার ছাড়া। এটা আমি কিভাবে তৈরি করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariamvlogs থেকে বলছি। এই দেখা হচ্ছে অ্যাক্রালিক র কালার। এই র কালারটা দিয়ে আমি এটাকে কিভাবে হচ্ছে বাটিকের কাজ করলাম তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। টাইডাই এখানে আমি হচ্ছে বাইন্ডার নিয়ে নিয়েছি। আপনার এখানে এনকে বাইন্ডার দুইটাই ব্যবহার করতে পারেন। আর আমি এটা একদম র কালারটা নিয়ে নিচ্ছিলাম, তো আমার হাত থেকে এটা পরে অনেক বেশি পড়ে গিয়েছিল, আমার ছেলে পিছন থেকে ধাক্কা দেয়। তো আমি এখানে গরম পানি ব্যবহার করে নিচ্ছি। তারপর আমি এটাকে একটা সমোসা ভাঁজ দিয়ে দিব। এইটা পুরোটা সমোসা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এটাকে ভিতরে আমি এটা চুবাবো। যেহেতু আমি সম্পূর্ণটাই একদম কালার করব, সামান্য একটু সাদা শেড আনার চেষ্টা করতেছি, কারণ সোফার কভারের উপরে সবসময় এটা বসা হবে। যদি এটা আমি পুরো সাদা বা রাখতাম তাহলে হচ্ছে এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। দেখতেই পাচ্ছেন একটা শেড আসছে। এটা করার জন্য আমি এটা লুজ করে বেঁধেছিলাম যাতে এই শেডটা আসে। তারপর আমি সোফাটাকে ভালোভাবে মেপে নিচ্ছি, সম্পূর্ণ সাইড বাই সাইডভাবে এটা মেপে নিব। মাপার পর আমি ওটা পাটে পাটে কেটে পরে ওটা জয়েন করব। তো মাপার সময় অবশ্যই যা হবে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে এটা ফিটিংটা ভালো আসবে। তো আমি এটা খুব ভালোভাবে এটা মেপে তারপর এটা আমি তৈরি করব। তো আমি এখানে শিলার ভিডিওটা শেয়ার করিনি, আমি আসলে বুঝতে পারিনি যে এটা আসলে এতটা সুন্দর হবে। আমি মনে করছি হয়তো বা পরে রং উঠে যেতে পারে, কিন্তু এটা আমার 1 মাস হয়ে গিয়েছে, ধোয়ার পরে রং উঠে নাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।